রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু, হল সংসদ এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন প্রার্থীরা। ৭ই সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়ন জমা দিতে পারবেন তারা। সকাল ৯টা থেকে শুরু হয় এই কার্যক্রম, চলবে বিকেল ৫টা পর্যন্ত। এবারের রাকসু নির্বাচনে ২৩টি পদের বিপরীতে মোট মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ৩৯৫ জন। আর সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ৫টি পদে মোট ৮৪ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। অন্য হল সংসদে মোট ৭৫৪ জন মনোনয়ন ফর্ম তুলেছেন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুলাই ৩৬ হলের ছাত্রীদের নিয়ে ফেসবুকে আপত্তিকর মন্তব্য করায় শাহ মখদুম হল ছাত্রদলের সহসভাপতি আনিসুর রহমান মিলনকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের দপ্তর সম্পাদক নাফিউল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ছাত্র সংসদ নির্বাচন ঘিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন সরগরম। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের নানা প্রতিশ্রুতি নিয়ে তারা হাজির হচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের কাছে। এখন পর্যন্ত প্রচারণায় কোনো প্রতিবন্ধকতা না থাকলেও প্রার্থীদের কিছু অভিযোগ রয়েছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি বিবেচনায় জাকসু নির্বাচন নিশ্চিতে প্রশাসনকে সতর্ক থাকার অনুরোধ প্রার্থীদের।
কেউ দল বেঁধে, কেউ বা একা, সবারই হাতে লিফলেট। হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন ক্যাম্পাসের প্রতিটি প্রান্তে। আবাসিক হল, একাডেমিক ভবন, সড়ক কিংবা খাবারের স্টলে জাকসুর নির্বাচনী প্রচারণার এমন চিত্র। প্রার্থীরা শুনছেন শিক্ষার্থীদের কথা, তুলে ধরছেন নানা প্রতিশ্রুতি। ছাত্র সংসদ নিয়ে পূরণ হচ্ছে অনেক দিনের আকাঙ্ক্ষা, তাই আমেজ ছড়িয়েছে সবার মাঝে।
আমরা সহ ক্যাম্পাসের সকল স্টুডেন্ট খুবই এক্সাইটেড যে এতদিন পরে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য একটা যে যৌক্তিক প্ল্যাটফর্ম আছে, সেখানে তারা তাদের সরাসরি ভোটে নির্বাচিত করতে যাচ্ছে।
সর্বোপরি আমি মনে করি যে শিক্ষার্থীদের মধ্যে জাকসু নিয়ে একটা আকাঙ্ক্ষা আছে।
হাতে লেখা একটা লিফলেট নিয়ে ঘুরি এবং এটাই আমি সাধারণ শিক্ষার্থীদের কাছে দেখাই।
অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমি বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনী পরিবেশটা এখন পর্যন্ত অনেকটা সুষ্ঠু আছে।
১১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া জাকসু নির্বাচনের প্রচারণা চলবে ৯ সেপ্টেম্বর পর্যন্ত। এখন পর্যন্ত ক্যাম্পাসের সার্বিক পরিবেশ স্বাভাবিক, তবে নিরাপত্তা সহ কিছু বিষয়ে শঙ্কা ও অভিযোগ রয়েছে প্রার্থীদের।
ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করেছে, সেটা শুধুমাত্র খাতা কলমে। আমরা দেখি এখনও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বহিরাগত মুক্ত নয়।
আমরা আশা করতেছি জাহাঙ্গীরনগরে এই ধরনের কোনো রাজনীতি বা কোনো ধরনের অপ কালচার আসবে না।
প্রার্থীদের প্রত্যাশা, সকলের ঐক্যবদ্ধ চেষ্টা এবং প্রশাসনের আন্তরিকতা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে নির্বাচন।
প্রশাসনের সাথে, নির্বাচন কমিশনের সাথে একটি শিক্ষার্থীদের এবং প্রার্থীদের মিটিং হয়েছিল, মত বিনিময় সভার মধ্যে যে কোনো প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে না এবং আশা করি কোনোভাবেই জাকসু বানচাল করার কোনো প্রক্রিয়া কার্যকর হবে না।
প্রশাসনের কাছে আমরা ইতিমধ্যে আরো অনেকবার বলেছি এবং এখনো বলতেছি যে জাকসুকে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার আপনারা নেন, আমরা আপনাদের সকল ধরনের স্টেপকে আমরা সাধুবাদ জানাবো।
নির্বাচন উপলক্ষে ৯ ও ১০ সেপ্টেম্বর সব বিভাগের পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ১১ সেপ্টেম্বর ভোটের দিন বন্ধ থাকবে ক্লাস ও পরীক্ষা। DBC news desk.
নির্বাচন কমিশন ভূতের পিঠে চড়ে চলছে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স। দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে দলটির জেলা কমিটির দ্বাদশ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বলেন, ভূতের পা যেমন পেছনে যায়, তেমনি নির্বাচন কমিশন পেছনে হাঁটছে। তিনি অভিযোগ করেন, নির্বাচনে জামানতের টাকা বৃদ্ধি ও খরচের পরিমাণ বৃদ্ধির মাধ্যমে এই নির্বাচনকে বড় লোকের টাকার খেলায় পরিণত করার চক্রান্ত চলছে। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।